এই সংস্কার তো বেসিক্যালি একটা অশ্বডিম্ব, যে সংস্কার ওনারা করতেছেন এটা একটা অশ্বডিম্ব আমি মনে করি। এই কারণে যে এই সংস্কার, এক নম্বর হলো এই সংস্কারের যে কমিটিগুলি করা হয়েছিল এগুলি আপ টু the mark ছিল না আমার বিবেচনায়। তারপর তাদের যে রিপোর্ট যেগুলো আসছে এগুলো অনেকগুলো আমাদের বিতর্কিত বিষয় আছে। তারও যে বড় কথা, যদি ভালো হয়ে থাকতো, তারও যে বড় কথা, যখন আপনি সংস্কারটা করবেন সেই সংস্কারটা আপনি ইমপ্লিমেন্ট করবেন কাদের দিয়া? পলিটিক্যাল পার্টিগুলি দিয়া। তো পলিটিক্যাল পার্টিগুলিকে নিয়ে আপনি সংস্কার প্রস্তাব দিলেন না যে বিপ্লবের মাধ্যমে সরকার আসছে না, বিপ্লবের মাধ্যমে সরকার আসে নাই, জাস্ট আসে নাই। যারা বিপ্লব করছে তারা কি জানতো যে এই বিপ্লব সফল হলে পরে আদিলুর রহমান খান মন্ত্রী হবে? তারা জানতো নূরজাহান বেগম মন্ত্রী হবে? তারা জানতো ফরিদা খাতুন ই হবে মন্ত্রী হবে, ফরিদা আক্তার? তারা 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 জানতো? এটা বিপ্লবের সরকার না, এটা হলো মানে গণ অভ্যুত্থানের পর কিছু স্টুডেন্ট তারা ডক্টর ইউনূসকে এগিয়ে নিয়ে আসছে। এটা হয়তো এটা হয় না, যে যাই বলুক ভাই, ভালোবাসার অসুবিধা নাই, ভালো আমিও বাসি ইউনূসকে, ইউনূসের প্রতি আমারও ভালোবাসা আছে, কিন্তু এটা এইভাবে আপনি চাইপা থাকতে পারেন না। এদেশে প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা মানুষের চিন্তাকে আপনার কাউন্ট করতে হবে। এক সবজির দাম কমছে এটা বলে আপনি সবকিছু করতে পারবেন না। চালের দাম কমছে, আমার ওই টমেটো প্রতিদিন না খেলেও চলে, চাউল প্রতিদিন আমার খাইতে হয়। চাউলের দাম কমছে গত চার মাসে, আমার একটা হিসাব আছে, গত চার মাসে চালের দাম বস্তায় বাড়ছে ছশো টাকার মতো, গত চার মাসে, এই জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত। কাজেই এগুলো ইমোশন দিয়ে দেশ চলবে না ভাই। আজকে দেশে উনি এত বড় বিশ্ববরেণ্য ব্যক্তিত্ব, কোনো বিনিয়োগ আনতে পারছেন? আসলে আমি মনে করি যে ওনার আনতে পারার কথাও না, কারণ উনি তো কোনো পলিটিক্যাল গভর্নমেন্ট না। বিদেশিরা বিনিয়োগ করবো কিসের উপরে? ব্যক্তির উপরে। বিদেশি দেখবে যেখানে আমি টাকাটা বিনিয়োগ করছি এই গভর্নমেন্টের স্থায়িত্ব কতদিন। তো অন্তর্বর্তীকালীন সরকারের তো সেটা কাজ না। ওনার কাজ হলো যে একটা রেগুলার গভর্নমেন্ট এনে তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করে দেওয়া। তারপরে এরা এই লাইনের লোক, উনি নিজেও তো বলেন আমরা তো এই জগতের লোক না। তা আপনি যদি এই জগতের লোক না হন তাহলে তো আপনি এই জগতে স্থায়ী হতে পারবেন না। আপনি আপনি জগতে ফেরত যান,
উনি তো বলেন নাই উনি এই জায়গায় স্থায়ী হতে যাচ্ছেন। উনি কি বলেছেন?
চাচ্ছেন না, তাহলে তাহলে উনি এই নির্বাচনের ব্যাপারে কেন দিচ্ছেন না?
একবারও বলেছেন? উনি তো একটা ডেডলাইন দিয়েছেন, মাসুদ কামাল বলেছেন না যে December twenty twenty five to June twenty twenty six, এই যে টাইম ফ্রেমটা, এইটা তাহলে কি?
তাহলে ওই ডেডলাইনে ওই ডেডলাইনের উপরেই উনি ই করুক। কোনটা?
ডিসেম্বর দুই হাজার পঁচিশ থেকে জুন দুই হাজার ছাব্বিশের মধ্যে নির্বাচন হবে বলেছেন তো প্রধান উপদেষ্টা।
হ্যাঁ, এটা তো একটা অস্পষ্ট কথা।
এটা অস্পষ্ট কেন? উনি তো একটা টাইম বলেন বা একটা সময় তো বলেছেন।
শুনেন আমি বলি না, আমি বলি আপনাকে, উনি বললেই তো হবে না, উনি বললে একা একা বললে হবে না, একা একা বলার কোনো ইখতিয়ার ওনার নাই। ওনাকে সবার সঙ্গে আলোচনা করে বলতে হবে, এর যে স্টেক হোল্ডার আছে তাদের মতামত নিয়ে বলতে হবে।
উনি উনি কেন ডিসেম্বর পর্যন্ত লাগাবেন, কেন উনি জুন পর্যন্ত লাগাবেন, ওনাকে তার ব্যাখ্যা দিতে হবে। উনি বলেছেন সংস্কার, এই সংস্কার তো বেসিক্যালি একটা অশ্বডিম্ব, যে সংস্কার ওনারা করতেছেন এটা একটা অশ্বডিম্ব আমি মনে করি। এই কারণে যে এই সংস্কার, এক নম্বর হলো এই সংস্কারের যে কমিটিগুলি করা হয়েছিল এগুলি আপ টু the mark ছিল না আমার বিবেচনায়। তারপর তাদের যে রিপোর্ট যেগুলো আসছে এগুলো অনেকগুলো আমাদের বিতর্কিত বিষয় আছে। তারও যে বড় কথা, যদি ভালো হয়ে থাকতো, তারও যে বড় কথা, যখন আপনি সংস্কারটা করবেন সেই সংস্কারটা আপনি ইমপ্লিমেন্ট করবেন কাদের দিয়া? পলিটিক্যাল পার্টিগুলি দিয়া। তো পলিটিক্যাল পার্টিগুলিকে নিয়ে আপনি সংস্কার প্রস্তাব দিলেন না, এদের কূটনৈতিক জ্ঞান কতটুকু আছে না আমার প্রচুর সন্দেহ আছে, আমার সন্দেহ আছে। এক কথা কইছে ইয়ে দিয়ে ইন্ডিয়ার সঙ্গে মোদির সঙ্গে কি আলাপ হয়েছে, পরে ইন্ডিয়ান পত্রিকাগুলো এটাকে কি কীভাবে ই করছে, ব্যাখ্যা করছে, এবং সেই ব্যাখ্যা কোনো জবাব আমাদের পক্ষ থেকে দেওয়া সম্ভব হয়েছে? হয়নি তো। তো এখন আপনি বলতে পারেন না আমরাই ঠিক আছি, আমরা সব শুনছি, আমরা ওরা বলে না, বলতে পারেন ভাই, লাভটা কি আপনার? লাভটা কি হয়েছে? কোন লাভ হয় নাই। এগুলি বলে লোকালি সাধারণ মানুষের মধ্যে দেখানো যে দেখেন আমরা সব কিছু জয় করে ফেলতেছি, আমরা খুবই ক্যাপাবল লোক, এই দেশ এখন মানে ম্যাজিকের মতো অগ্রসর হতে থাকবে, আমাদের একজন ম্যাজিশিয়ান আছে, এটা দিয়ে সব কিছু সব আমরা পার করে ফেলাবো। ভাই এত সহজ না রাজনীতি, বিশ্ব রাজনীতি এত সহজ না। ওই চাপাবাজি দিয়ে রাজনীতি হয় না। করুক না ভাই, বললাম তো কি ইন্ডিয়ার সঙ্গে কি জয় করছে তো দেখতেছি তো। এদেরকে আপনি এখনই তো ওই যে দুই দিন যায় নাই, এখন স্বরাষ্ট্র উপদেষ্টা বলতেছে যে পাঠানো সম্ভব না। তাহলে এখন স্বরাষ্ট্র উপদেষ্টা বলুক,
পরশ,
পররাষ্ট্র
পররাষ্ট্র উপদেষ্টা সে বলুক এখন যে ওরা কি বলছে আর আমি কি বলছি, তো মিলে না, মিলে মিলে না তো। প্রথম দিন তো সবাই দেখলাম যে রিপোর্ট টিপোর্ট করলো যে এক লক্ষ আশি হাজার নেওয়ার ব্যাপারে তারা সম্মত হয়েছে, কই পাইছে এটা? তো এইগুলি হলো শুনেন বলে, আমার আমরা হলাম গিয়ে বোকা কিসিমের লোক আর খুশি হই, হ্যাঁ হয়ে গেছে আমাদের সব কাজ হয়ে গেছে, আমাদের ম্যাজিশিয়ান তার জাদুর কাঠি দিয়ে সব ঠিকঠাক করে ফেলেছে।
উনি হয়তো জানেও না, উনি dr yunus জানেও না এরা কোথা থেকে এটা বলে দিচ্ছে।
জানেও না, বললাম তো। এই যে
এটা এটা খেলা করার মতো কোনো বিষয় না, এটা একটা সিরিয়াস বিষয় বাংলাদেশের নিরাপত্তার জন্য, আঞ্চলিক নিরাপত্তার জন্য।
শুনেন ভাই, কূটনীতি এমন একটা বিষয় যেটা প্রত্যেকটা শব্দ উচ্চারণের সময় এক ধরনের পেশাদারিত্ব থাকা লাগে, এত সহজ না। কূটনৈতিক মানে আপনার শিষ্টাচার এটা অন্য জিনিস।
আমাদের একটা বিরতির সময় হয়েছে মাসুদ কামাল, আমরা বিরতি থেকে ফিরে এসে এই বিষয়ে আলোচনা করবো। প্রিয় দর্শক, সংবাদ সম্প্রসারণে আরেকটি বিরতির সময় হয়েছে, সঙ্গেই থাকুন। বিরতির পর আবারও স্বাগত সংবাদ সম্প্রসারণে। স্টুডিওতে আছেন মাসুদ কামাল এবং আবু রুশদ। মাসুদ কামাল, ষোলোই এপ্রিল বিএনপির
সবসময় বলছে যে একটা নির্বাচনী রোডম্যাপ আপনারা ঘোষণা করেন, আপনি নির্বাচনটা কবে করবেন, কবে করবেন না, কবে করতে পারবেন, কিভাবে করবেন, এটা একটু জানান আমাদেরকে। এবং আমি এই বিএনপি জানতে চাওয়াটাতে কোনো অন্যায় দেখি না। একটা পলিটিক্যাল পার্টি, তারা জানতে চাইতেই পারে। সবচেয়ে বড় কথা হলো কি, এই সরকারের কাজটা কি ভাই, আপনি আমাকে বলেন, এই সরকারের কি কাজ? এই সরকারের কাজ হলো যত দ্রুত সম্ভব জনগণের কাছে ক্ষমতা ফিরিয়ে দেওয়া। This is the main point. এখন আপনি বলবেন যে ওনারা কি জনগণ না? হ্যাঁ, ওনারা জনগণ, কিন্তু ওনারা জনপ্রতিনিধি না। আপনি বলবেন যে বিপ্লবের মাধ্যমে সরকার আসছে না, বিপ্লবের মাধ্যমে সরকার আসে নাই, জাস্ট আসে নাই। যারা বিপ্লব করছে তারা কি জানতো যে এই বিপ্লব সফল হলে পরে আদিলুর রহমান খান মন্ত্রী হবে? তারা জানতো নূরজাহান বেগম মন্ত্রী হবে? তারা জানতো ফরিদা খাতুন ই হবে, মন্ত্রী হবে, ফরিদা আক্তার? তারা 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 জানতো? এটা বিপ্লবের সরকার না, এটা হলো মানে গণ অভ্যুত্থানের পর কিছু স্টুডেন্ট তারা ডক্টর ইউনূসকে এগিয়ে নিয়ে আসছে, এবং that was the right choice. আমি মনে করি এটা রাইট চয়েস, এটা জনগণের মধ্যে ওনার প্রতি একটা, বাকিগুলি ওনার পছন্দ। উনি যদি ওনার বাসার কাজের বুয়া কেন বলতো সে উপদেষ্টা, তাও হইতো, তাও হইতো, উনি বানাইছে এদেরকে। এবং এই সরকার দীর্ঘদিন থাকবে এটা হয় না, স্ট্রেট হইতে এটা হয় না। যে যাই বলুক ভাই, ভালোবাসার অসুবিধা নাই, ভালো আমিও বাসি ইউনূসকে, ইউনূসের প্রতি আমারও ভালোবাসা আছে, কিন্তু এটা এইভাবে আপনি চাইপা থাকতে পারেন না। এদেশের প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা মানুষের চিন্তাকে আপনার কাউন্ট করতে হবে। এক সবজির দাম কমছে এটা বলে আপনি সবকিছু করতে পারবেন না। চালের দাম কমছে, আমার ওই টমেটো প্রতিদিন না খেলেও চলে, চাউল প্রতিদিন আমার খাইতে হয়। চাউলের দাম কমছে গত চার মাসে, আমার একটা হিসাব আছে, গত চার মাসে চালের দাম বস্তায় বাড়ছে ছশো টাকার মতো, গত চার মাসে, এই জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত। কাজেই এগুলি ইমোশন দিয়ে দেশ চলবে না ভাই। আজকে দেশে উনি এত বড় বিশ্ববরেণ্য ব্যক্তিত্ব, কোনো বিনিয়োগ আনতে পারছেন? আসলে আমি মনে করি যে ওনার আনতে পারার কথাও না, কারণ উনি তো কোনো পলিটিক্যাল গভর্নমেন্ট না। বিদেশিরা বিনিয়োগ করবো কিসের উপরে? ব্যক্তির উপরে। বিদেশি দেখবে যেখানে আমি টাকাটা বিনিয়োগ করছি এই গভর্নমেন্টের স্থায়িত্ব কতদিন। তো অন্তর্বর্তীকালীন সরকারের তো সেটা কাজ না। ওনার কাজ হলো যে একটা রেগুলার গভর্নমেন্ট এনে তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করে দেওয়া। তারপরে এরা এই লাইনের লোক, উনি নিজেও তো বলেন আমরা তো এই জগতের লোক না। তা আপনি যদি এই জগতের লোক না হন তাহলে তো আপনি এই জগতে স্থায়ী হতে পারবেন না। আপনি আপনি জগতে ফেরত যান।
উনি তো।